আমরা জানি যে আমাদের শরীরে অর্থাৎ মানব শরীরে রয়েছে পাঁচটি ইন্দ্রিয়, পঞ্চেন্দ্রিয়, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ও ত্বক। এই সমস্ত ইন্দ্রিয়গুলি সবসময় নিচ নিচ কাজ করে চলেছে। বায়োলজিক্যাল দিক থেকে শরীরের মধ্যে যে সমস্ত জৈবিক ক্রিয়া চলছে, তো সেই জৈবিক ক্রিয়ার কারণেই এই সমস্ত ইন্দ্রিয়গুলি আমাদের কর্মক্ষম সবসময় কার্য করছে। আধ্যাত্মিক দিক থেকে বলা হচ্ছে যে এই সমস্ত ইন্দ্রিয়গুলির অধিষ্ঠাতা বা অধিষ্ঠাত্রী বিভিন্ন দেবদেবী রয়েছেন। আর তাই বলা হয় যে আমাদের এই ইন্দ্রিয়গুলি, পঞ্চ ইন্দ্রিয়গুলিকে শুদ্ধ করা প্রয়োজন বা পবিত্র রাখা প্রয়োজন, শুদ্ধ রাখা প্রয়োজন। আজ আমরা জেনে নেব যে আধ্যাত্মিক দিক থেকে বা শাস্ত্রগত দিক থেকে এই সমস্ত ইন্দ্রিয়গুলির অর্থাৎ পঞ্চ ইন্দ্রিয়ের যে সমস্ত অধিষ্ঠাতা বা অধিষ্ঠাত্রী দেবদেবী রয়েছেন তারা কারা। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। উপনিষদ বলছেন যে সৃষ্টির প্রথম মুহূর্তে পরমেশ্বর লোকসমূহ সৃষ্টি করে তাদের পালন ও রক্ষা করার জন্য লোকপাল অর্থাৎ দেবতাদেরকে সৃষ্টি করলেন। কারণ রক্ষাকর্তা না থাকলে সেই সমস্ত লোকসমূহকে রক্ষা বা পালন করবেন কে? দেবতাগণই হলেন লোকপাল। উপনিষদ বলছেন সেই দেবতাগণ হলেন জীবের ইন্দ্রিয় সমূহেরও অধিষ্ঠাতা। কাজেই দেবগণের আবির্ভাবের পূর্বে তাদের অধিষ্ঠান স্থান অর্থাৎ ইন্দ্রিয়গুলোর সৃষ্টি প্রয়োজন। ইন্দ্রিয়গুলো জীবদেহেরই অংশ, কাজেই জীবদেহ সৃষ্টি না হলে ইন্দ্রিয় সৃষ্টিও সম্ভব নয়। তখন পরমেশ্বর জল ইত্যাদি পঞ্চভূত থেকে এক পুরুষাকার পিণ্ডকে গ্রহণ করে তাতে অবয়ব সংযুক্ত করে মূর্তিমান করলেন, আর তা থেকে জীবগণ সৃষ্টি হলেন। দেবগণ সৃষ্টি হবার পর তারা মহা সংসার সাগরে পতিত হলেন। পরমেশ্বর এবার সেই পিণ্ডাকৃতি পুরুষকে ক্ষুধা এবং তৃষ্ণার সাথে সংযোজিত করলেন। তখন ক্ষুধা তৃষ্ণা পীড়িত দেবগণ ঈশ্বরকে অর্থাৎ পরমেশ্বরকে বললেন, আমাদের জন্য এইরূপ আশ্রয়স্থান বিধান করুন যে আশ্রয়স্থানে প্রতিষ্ঠিত হইয়া আমরা অন্ন ভক্ষণ করতে পারি। পরমেশ্বর তো তাদেরকে ক্ষুধা এবং তৃষ্ণার সাথে সংযোজিত করেছেন, কাজেই তাদের মধ্যেও ক্ষুধা এবং তৃষ্ণার উদ্রেক হল। দেবগণ যখন ভগবানকে একথা বললেন, তখন ভগবান তাদের জন্য প্রথমে একটি গরুর আকৃতি বিশিষ্ট পিণ্ড আনয়ন করলেন। এটি দেখে দেবতাগণ বললেন যে না, এটি কিন্তু আমাদের উপযুক্ত স্থান নয়। তখন পরমেশ্বর তাদের জন্য একটি অশ্বাকৃতি, একটি ঘোড়ার মতো পিণ্ড আনলেন। দেবতাগণ এটি দেখে বললেন যে না, এটিও কিন্তু আমাদের উপযুক্ত স্থান নয়। তখন পরমেশ্বর দেবতাদের জন্য মানুষের অবয়ব বিশিষ্ট, মানুষের দেহের অবয়ব বিশিষ্ট একটি পিণ্ড, একটি পিণ্ড দেহ আনলেন।
এটি দেখে দেবতাগণ বললেন যে এই পিণ্ড দেহটি, এটি কিন্তু বাস্তবিকই খুব সুন্দর হয়েছে। দেবতাগণ খুব খুশি হলেন, বললেন যে এই পিণ্ড দেহটি অর্থাৎ মানুষের অবয়ব বিশিষ্ট এই পিণ্ড দেহটি খুব সুন্দর হয়েছে। দেবতারা বললেন তা অব্রুবন সুকৃতং বতেতি। তো এটি সুন্দর হওয়ার কারণ, কারণ এখানে অর্থাৎ এই দেহটি সমস্ত পুণ্যকর্মের হেতু, তাই এটি সুকৃত, সুকৃতং বতেতি বা সুন্দর। তখন পরমেশ্বর সেই সমস্ত দেবতাগণকে বলছেন যথায়তনং প্রবিশতেতি। পরমেশ্বর বলছেন যে ঠিক আছে, তোমরা এবার যার যার স্থানে প্রবেশ করো। এই মানব দেহের অবয়ব বিশিষ্ট যে পিণ্ড দেহটি পরমেশ্বর নিয়ে এলেন, এতে সমস্ত ইন্দ্রিয় সুগঠিত, আর এর মধ্যেই মন এবং বুদ্ধির সুন্দর প্রকাশ, সুষ্ঠু বিকাশ। আর মানুষের হৃদয়েই পরমাত্মার, পরমেশ্বরের অধিষ্ঠান, এটি তো সুস্পষ্ট। কারণ এই হৃদয়েই মানুষ ঈশ্বরকে অনুভব করতে পারেন, ঈশ্বরকে উপলব্ধি করতে পারেন। অন্যান্য প্রাণীর দেহের মতো আমাদের এই মানব দেহ নয়, অর্থাৎ এটি কেবল ভোগায়তন দেহ নয়, পাপ পুণ্য কর্মজনিত ফলভোগ আমাদের এই মানব দেহেই হয়ে থাকে। আর মানুষই, কেবলমাত্র মানুষই সাধনার দ্বারা মোক্ষ বা মুক্তি লাভ করতে পারেন, যেটি অন্য জীবের পক্ষে সম্ভব নয়। পরমেশ্বর যখন দেবতাগণকে বললেন যথায়তনং প্রবিশতেতি, অর্থাৎ তোমরা যার যার উপযুক্ত স্থানে প্রবেশ করো, তখন বাক ইন্দ্রিয়ের দেবতা, বাগিন্দ্রিয়ের দেবতা অগ্নিদেব বাগিন্দ্রিয় হয়ে মুখ গহ্বরে প্রবেশ করলেন। নাসিকা এটি আমাদের একটি ইন্দ্রিয়, এবং নাসিকাতে আমরা ঘ্রাণ গ্রহণ করি, ঘ্রাণ অনুভব করে থাকি। ঘ্রাণেন্দ্রিয়ের দেবতা হলেন বায়ু। তিনি ঘ্রাণেন্দ্রিয় হয়ে নাসিকাদ্বয়ে আমাদের দুই নাকের মধ্যে প্রবেশ করলেন। আমাদের চক্ষু এটি এক ইন্দ্রিয়, তো চক্ষুর দ্বারা আমরা সবকিছুকে দেখি, সবকিছুকে দর্শন করে থাকি। সূর্যদেব তখন দর্শনেন্দ্রিয় রূপে আমাদের দুই চক্ষু গোলকে প্রবেশ করলেন। দিকসমূহ শ্রবণেন্দ্রিয় রূপে আমাদের দুই কর্ণ বিবরে প্রবেশ করলেন। চন্দ্রদেব তিনি আমাদের মন হয়ে, মনের অধিষ্ঠাতা হয়ে আমাদের অন্তঃকরণ হৃদয়ে প্রবেশ করলেন। মৃত্যু অপান বায়ু হয়ে আমাদের নাভিতে প্রবেশ করলেন এবং উপস্থের দেবতা প্রজাপতি শুক্র হয়ে জননেন্দ্রিয়ে প্রবেশ করলেন। প্রজাপতি যেমন বংশ বিস্তারের দেবতা, তেমনি শুক্রও বংশ বিস্তারের সহায়ক, আর তাই এখানে শুক্রকেই প্রজাপতি বলা হয়েছে। ঔষধি এবং বনস্পতি সমূহ লোম হয়ে ত্বকে প্রবেশ করলেন। লোম বলতে এখানে লোমকূপ, কারণ লোমকূপগুলির মাধ্যমেই আমরা স্পর্শানুভূতি লাভ করে থাকি। কাজে বুঝতে পারলাম যে বাক ইন্দ্রিয়ের দেবতা হলেন, বাগ ইন্দ্রিয়ের দেবতা হলেন অগ্নিদেব, ঘ্রাণেন্দ্রিয়ের দেবতা হলেন বায়ু, দর্শনেন্দ্রিয়ের দেবতা হলেন সূর্যদেব, শ্রবণেন্দ্রিয়ের অধিষ্ঠাতা হলেন দিকসমূহ, ঔষধি এবং বনস্পতি সমূহ হলেন স্পর্শেন্দ্রিয়ের অধিষ্ঠাতা, চন্দ্রদেব হৃদয়ে প্রবেশ করলেন, মৃত্যু অপান বায়ু হয়ে নাভিতে প্রবেশ করেন, আর উপস্থের দেবতা প্রজাপতি শুক্র হয়ে জননেন্দ্রিয়ে প্রবেশ করলেন। ঐতরেয় উপনিষদে বলা আছে, অগ্নির্বাগ ভূত্বা মুখং প্রাবিশৎ, বায়ু প্রাণো ভূত্বা নাসিকে প্রাবিশৎ, আদিত্যঃ চক্ষু ভূত্বা অক্ষিণী প্রাবিশৎ, দিশঃ শ্রোত্রং ভূত্বা কর্ণৌ প্রাবিশন, ঔষধি বনস্পতয়ো লোমানি ভূত্বা ত্বচং প্রাবিশন, চন্দ্রমা মানো ভূত্বা হৃদয়ং প্রাবিশৎ, মৃত্যুরপানো ভূত্বা নাভিং প্রাবিশৎ, আপো রেতো ভূত্বা শিশ্নং প্রাবিশন। কাজেই আমরা বুঝতে পারলাম যে বিরাট জীবদেহ থেকে ইন্দ্রিয় স্থান, ইন্দ্রিয় এবং তাহার তার যে অধিষ্ঠাত্রী দেবতা দেবতাগণ রয়েছেন তাদের আবির্ভাব কিভাবে হলো এবং বিভিন্ন ইন্দ্রিয় সমূহের অধিষ্ঠাতা দেবদেবী কারা। উপনিষদ বলছেন যে সৃষ্টির এই ক্রমবিকাশ পরমেশ্বরের সংকল্প অনুসারেই হয়েছে, এটি কোনো জড় জগতের জড় শক্তির কার্য নয়। আজ এ পর্যন্তই, নমস্কার।